আজকে রোববার, অনেকদিন অনেকদিন পরেই ভাবছিলাম যে একটু বেরোবো কোথাও, তা হচ্ছিল না, কিছু শারীরিক সমস্যা ছিল আমার, যার জন্য বেরোনো হচ্ছিল না। কিছুদিন আগে টাকি গেছিলাম মাসখানেক আগে, আজকে বেরিয়েছি। তা আজকে বেরিয়েছি কিন্তু আমি বাইক নিয়ে বাইক নিয়ে বেরিয়েছি। এবার আজকে গন্তব্যস্থল হচ্ছে আমাদের Joynogor যাব, বহরু Joynogor. ওখান থেকে আমরা জয়নগরের মোয়া খাবো এবং জয়নগরের মোয়া কিনে নিয়ে আসবো। আর সকালে ব্রেকফাস্টটা আমরা আজকে ছাড়বো হচ্ছে গিয়ে আসমা। তা আমরা প্রায় আসমায় পৌঁছে যাচ্ছি, বারুইপুর পৌঁছে গেছি। তা আসমায় পৌঁছে আবার আপনাদেরকে আসে দেখাবো যে আসমায় আমরা কি খেলাম সকালবেলা ব্রেকফাস্ট। তা আমরা বেরিয়েছি ঢাকুরিয়া থেকে, তা বেরিয়ে আজকে যাচ্ছি আমরা। যাওয়ার পথে সকালবেলার আমাদের যে ব্রেকফাস্টটা হচ্ছে খাবার, সেটা হচ্ছে যে Asma Asma Baruipur আপনারা সবাই জানেন, সবাই চেনেন। তা সেখানে আমরা খাচ্ছি হচ্ছে গিয়ে তন্দুর নান আর ইয়ে চিকেন চাপ স্যালাড। এখান থেকে বেরিয়ে আমরা যাব যাব হয়েছে আমরা Joynogor, বহরু আর কি, বহরু Joynogor. সেখান থেকে জয়নগরের মোয়া কিনবো, জয়নগরের মোয়া খাবো, খেয়ে আবার ব্যাক করবো। এবার পরের পরেরটা আবার আপনাদের পরে দেখাচ্ছি। ধন্যবাদ। আমরা আসমা থেকে খেয়ে বেরোলাম সকালে, আসমা থেকে খেলাম, খেয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি, দাঁড়ান সময় যাচ্ছি। এবার আমরা যাচ্ছি, এবার আপনারা দেখতে পাচ্ছেন এটা বারুইপুরের দিক। এই বারুইপুরের দিক থেকে আমি এলাম, দেখতে পাচ্ছেন রাস্তাটায় বারুইপুরের দিক থেকে এই দিক দিয়ে রাস্তা দিয়ে এলাম, আমি ঘুরে যাচ্ছি একটু। এখানে অনেকগুলো দোকান আছে, শান্তনুর মোয়া, নানা রকম মোয়ার দোকান আছে, অতিথি মিষ্টান্ন ভান্ডার, মোয়া দোকান, এখানে মোয়ার দোকান। এই আমি পেছন দিক দিয়ে রাস্তা দিয়ে এলাম, এই সোজা রাস্তা চলে যাচ্ছে জয়নগরের দিকে। এটা এই জায়গাটার নাম কিন্তু বহরু মোয়া কিন্তু এখন বহরুই বিখ্যাত, জয়নগরের নয় সেভাবে, মানে জায়গাটার অবস্থানটা বহরু, Joynogor পাশেই। এই রাস্তা দিয়ে এসতে গিয়ে এই জাস্ট একটু টার্ন, হালকা টার্ন, হালকা টার্নে দেখবেন শ্যামসুন্দর শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার, বহরু বাজার, বিখ্যাত দোকান, প্রচুর ভিড়, প্রচুর এখানে ভিড় রয়েছে প্রচুর। এখানে প্রচুর বিখ্যাত লোকদের সাথে ছবি রয়েছে ওনার মালিকের। দেখুন এই ভেতরে দেখাচ্ছি দোকানগুলো, এই ছবিগুলো, ছবিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। ওখান থেকে আমরা ঢুকলাম, ঢোকার পর আপনি দেখুন কিরম কিরম লেভেলের সেলিব্রিটিরা এখান থেকে জিনিসপত্র কেনে এই দোকান থেকে। আর এই শ্যামসুন্দর মিষ্টান্ন, শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার দেখুন আপনার ওখানে বিভিন্ন রকম সেলিব্রিটিরা আছে, ওখান থেকে করেছে। এখান থেকে যায়। এই যে উনি দিচ্ছেন, এইভাবে রাখা হয় এবং এখানে ফ্রিজে রাখলে দশ দিনের মতো থাকবে বলছে উনি বলছেন, এবং ফ্রিজে না রাখলে চার থেকে পাঁচ দিন আপনি এই মোয়া রাখতে পারবেন। এবার আরও মিষ্টি আছে এখানে, তবে মোয়াটাই বিখ্যাত। আর দামটা আমি এখানে দেখাচ্ছি আপনাদের কি দাম আছে। শ্যামসুন্দরের দাম এগুলো, ফোন নাম্বারও দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। শ্যামসুন্দর প্রাইস লিস্ট এটা রয়েছে এই।